বন্ধুরা, আমি ছাত্রলীগ করতাম, আমার পিছনে ওই যে ছাত্ররা কুত্তর মতো লাগছে, আমার ওরা পালি মাইরা লাবে। যে আছেন আমারে বাঁচান।
এগিয়ে গিয়েও পিছিয়ে আসি, যেন ফেরতে চাই না একা এই পথের।
বন্ধুরা, আমারে ওরা ফেলাই মারতেছে। আমি ছাত্রলীগ করতাম, তাই আমারে কি মারতেছে আপনারা দেখেন। বন্ধুরা, আমি আর ছাত্রলীগ করবো না, আমি শপথ করতেছি, আমি আর ছাত্রলীগ করবো না। আমারে বাঁচাই দাও, আমি ছাত্রলীগ করতাম না।
যুদ্ধ তো লাগে গেছে। এই তোরা ওরে মারতেছিস কে?
ওরে আমি আর ছাত্রলীগ করবো না রে।
আরে ভাই, ও ছাত্রলীগ করে, এর লাগে ওরে মারতেছি।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে।
ছাত্রলীগ করবি হি? ছাত্রলীগ করবি হি? হি ছাত্রলীগ বুঝিস হি? আলা দিব তোলা নাই কর দে এখন। আলা ছাত্রলীগ করেছে, খাতি দেয় তোরে, খাতি দেয়, চাল দেয় হি। আলা চুরি সময় তো হি হি হি। আলা ছাত্রলীগ করবি ক ক ক, ছাত্রলীগ করবি ক হি হি। ছাত্রলীগ করবি, আয় উপরে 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 উপরে।
ভাই, আমি আর জীবনে ছাত্রলীগ করবো না ভাই, আমার বাপ ভাই, আমার একটু ছেড়ে দিতে ভাই, আমি জীবনে ছাত্রলীগ করবো না।
তোর কোনো ক্ষমা নাই হি, তোর কোনো ক্ষমা নাই। তুই খালি আজকে ওঠ, তোর তারপরে দেখতেছি, তারপরে দেখতেছি।
ভাই, এই আমি কানে ধরছি ভাই, আজকে তো আমি ছাত্রলীগ বয়কট করলাম ভাই, আমি কানে ধরছি ভাই।
এই যে বসলাম, তুই জানলে নামবি, তোর সামনে খাপাবো।
আমি কানে ধরছি ভাই, আমি আর জীবনে ছাত্রলীগ করবো না ভাই, আমার এইবার তোরা ক্ষমা করে দে ভাই। তোরা একেবারে কম মারছিস কো ভাই, দেখ আমার এবারে মতো মাফ করে দে ভাই, আমি আর জীবনে ছাত্রলীগ করবো না। আমি শপথ করবো ভাই, আমি ছাত্রলীগ করবো না।
আজকে খালি নাম, তোর কোনো ক্ষমা নাই।
ও সখী তোমার দেখি পরানো ভরিয়া, আগুন দেও লাগাইয়া মনের ঠিকানা।